এশিয়া কাপে সাকিব আল হাসানকে দেখতে চান বলে হঠাৎ লাইভে এসে সাকিবকে নিয়ে একি বললেন ফুটবলার হামজা চৌধুরী। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, সব মিলিয়ে আর মাত্র এক মাস বাকি, তার বাদে পর্দা উঠবে এশিয়া কাপের। তবে এখনও বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করে নাই, যেখানে প্রাথমিক দল ঘোষণা করেছেন 25 জনকে নিয়ে। এখান থেকে বাছাই করা হবে এশিয়া কাপের জন্য, কিন্তু এখানে নাম নেই সাকিব আল হাসানের, যা দেখে রীতিমতোই অবাক হয়েছেন হামজা চৌধুরী। তাই তিনি লাইভে এসে বলেন, সাকিবকে ছাড়া বাংলাদেশ এশিয়া কাপ খেলতে গেলে আমার মনে হয় জিততে পারবে না একটা ম্যাচও। কেননা সাকিব হলেন বিশ্বের অলরাউন্ডার, যেখানে ফুটবলে আছেন রোনাল্ডো, মেসি, নেইমাররা, আর ক্রিকেটে আছেন সাকিব আল হাসান, যেটা আমাদের রত্ন। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলতে চাই, সাকিবকে যেন এশিয়া কাপে নেয়, তাহলে বাংলাদেশ দুদিক দিয়েই পারফেক্ট হবে। তো দর্শক, হামজা চৌধুরীর মতো সাকিব আল হাসানকে কারা কারা এশিয়া কাপে দেখতে চান জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।